আসসালামু আলাইকুম। আপনি যদি ইমুতে কারোর সাথে কথা বলেন আর ওই ব্যক্তি যদি আপনার এই কথোপকথন যদি রেকর্ড করে বা আপনার এই কথোপকথন যদি স্ক্রিনশট নেয়, আপনার ফেস স্ক্রিনশট নেয়, তাহলে কিন্তু ওগুলো কালো হয়ে যায়। তো কেন কালো হয়ে যায় আজকের ভিডিওতে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আমি প্রথমে চলে গেলাম ইমুতে। ইমুতে চলে যাওয়ার পর আপনি এখান থেকে আপনার ইমু প্রোফাইল দেখতে পাচ্ছেন কর্নারে, সেই ইমু প্রোফাইলের উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিবেন। তো সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর এখান থেকে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করবেন। তো এটির উপর ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে ব্লক স্ক্রিনশট ফর কল, এটির উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখুন এখন আমার এটা কিন্তু বন্ধ করা আছে। তো আমি যদি এখন কারোর সাথে ইমুতে কথা বলি, ওই ব্যক্তি কিন্তু কল রেকর্ড করতে পারবে, ভিডিও করতে পারবে, তারপর ওই ব্যক্তি কিন্তু স্ক্রিনশট নিতে পারবে, কিন্তু কালো হবে না। তারপরে আপনি এখান থেকে এটি যদি অন করে দেন, আমি অন করে দিলাম, এখন অন করে দিলাম। এখন দেখুন লেখা আছে ব্লক স্ক্রিনশট ফর কল, এটি কিন্তু অন করা আছে। তো এখন আমি যদি কারোর সাথে ভিডিও কলে কথা বলি ইমু দিয়ে, তো উনি কিন্তু চাইলে স্ক্রিনশট নিতে পারবে না বা উনি কিন্তু ভিডিও রেকর্ড করতে পারবে না। তবে হ্যাঁ, রেকর্ড হবে, উনি কিন্তু রেকর্ড করতে পারবে, রেকর্ড করতে পারবে এবং স্ক্রিনশট নিতে পারবে, কিন্তু এগুলো সব কালো হয়ে যাবে, পরবর্তী সে এগুলো দেখতে পারবে না কোনো অবস্থাতেই। তো আপনাদেরকে সতর্ক করে দিই, আপনারা তবে অন্য একটি মোবাইল দিয়ে কিন্তু যদি এই ডিসপ্লের উপর ধরে রেকর্ড করে তাহলে কিন্তু কল রেকর্ড হবে। তো আপনারা সবাই সতর্ক থাকবেন ইমোতে কথা বলার সময়। এখানে দেখুন আমি কিন্তু অন করে দিলাম, আপনারা কিন্তু অন করে দিবেন। তো ভিডিওটি আজ এ পর্যন্তই, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।